গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আজ হলো 8ই মার্চ শনিবার, আর এখন বাজে ওই সকাল 10টা মতন। সকালবেলা ঘরগুলো মানে বিছনাগুলো ভালো করে ঝেড়ে নিয়ে চাদর টান টান করে নিয়ে স্নান দান করেছি। আজকে শ্যাম্পু করেছি, কারণ চুল কাটতে হবে। চুলটা অনেক দিন হয়ে না, অনেক দিন অনেক বছর হয়ে গেল, 2-3 বছর হয়ে গেল কাটা হয় না, তলাটা একদম নষ্ট হয়ে গেছে। তো চুল কাটবো, তো সেই জন্য আজকে শ্যাম্পু করলাম। চুলটা এখনও ভেজা। তো এবার যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে রান্না আছে, আর যেহেতু শনিবার নিরামিষই হবে, তো এসে রান্নাবান্নাটা করব। তারপরে দেখি বিকেলের দিকে যাব চুল কাটতে। যদি দুপুরবেলা হয়ে যায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া, তাহলে দুপুরেই চলে যাব, আর তা না হলে বিকেলে যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখানে মানকচুটা বসিয়ে দিয়েছি, মানকচুর তরকারি করব, তার জন্য একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আর এখানে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব, তার জন্য কেটেছি। আর এখানে উচ্ছে আলু ভাজাটা করব। উচ্ছে আলু ভাজাটা মুখে বেশ ভালো লাগে। আর এখানে কিছুটা আলু কেটেছি, কচুতে দেবো বলে। এবার রান্না বান্নাটা শুরু করি, দেরি হয়ে গেল অনেকটা। কচুটা নামিয়ে নিলে আর এদিকে এই কড়া বসিয়ে দিয়ে উচ্ছে আলুটা ভাজতে শুরু করি। গলার অবস্থা দেখছি একদম খারাপ হয়ে গেছে, পুরো গলাটা ভেঙে গেছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ফোড়নের জন্য। আর এদিকে সবজিটা যে কেটে রেখেছি দিয়ে দিলাম। এদিকে কচুর তরকারির জন্য আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে আদা, টমেটো, ধনে আর জিরে। একটু হলুদ দিয়ে দিই, আর দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর কচুটা অ্যাড করব। এখানে একটা সিটি দিয়ে কচুটা ভালো করে ভাপিয়ে নিয়েছি। কি জানি গলা ধরবে নাকি, তাহলে পুরো খাটনি বেকার হয়ে যাবে। আর নামানোর সময় একটু ভাজা মশলা দেবো। এদিকে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে কচুর তরকারি বসিয়ে দিয়েছি।
নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দেবো। আর এদিকে এই তরকারিটা হচ্ছে, মশলাটা ভেজে হামল দিস্তায় গুঁড়িয়ে নেবো। দেখবেন যে মশলাই ব্যবহার করুন না কেন, ভাজা মশলা একটা আলাদা টেস্ট হয়। আর বিশেষ করে এই ধরনের তরকারি, কচু, ওল, এগুলোতে ভাজা মশলা দিলে ভীষণ ভালো স্বাদ হয়। আর এদিকে রান্নাঘর সব কিছু সামটে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। আর এই হলো আজকে রান্নাবান্না। এখানে রয়েছে গরম গরম ভাত, ভীষণ গরম। এখানে হয়েছে আলু হচ্ছে ভাজা, এটাই এখন খেতে একটু ভালো লাগে। এখানে সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি মিষ্টি মিষ্টি করে। আর এখানে করেছি আলু দিয়ে মানকচু দিয়ে তরকারি, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে কচুর তরকারিটা। ভাজা মশলা রান্না আমার ভীষণ ভালো লাগে। আজ কচুর তরকারিটা দিয়ে একটুখানি অল্প করে ভাত মেখে খাবো। তো চলুন এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরে করব। আর অল্প কটা বাসন পড়েছে, বাসনগুলো খাওয়া দাওয়ার পরে থালাগুলো বেরাবে, একসাথে মেজে নেবো। তো এখন রান্না বান্না পরিষ্কার হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করব। এখানে রয়েছে কালকে তুলে এনেছি মাসকাবারি সদা, এগুলোকেও গুছাতে হবে, অনেক কাজ। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ওই মোটামুটি 5টা মতন। তো আমি আর মানি যাচ্ছি চুল কাটাতে। মিষ্টু কাটবে না, কারণ ও কিছুদিন আগেই ওর তো মানে চুলের তলাটা একটুখানি চেটে দিয়েছিলাম পার্লারে নিয়ে গিয়ে। তো আমি আর মানি যাচ্ছি হাবিবে, দুজনে চুলটা কাটবো। ওর চুলটাও তলাটা একদম নষ্ট হয়ে গেছে। তো চলুন যাই, দেখি আবার কত লাইন রয়েছে, আমার প্রচণ্ড লাইন পড়ে। তো চলুন পৌঁছে গেছি আমরা, দেখি কত ভিড় আছে না আছে। তুই ঢোক আগে, ফাঁকাই আছে মনে হয়, চল ঢোক ঢোক। এই যে চুল কেটে বেরালাম, আমি কিছুই না, জাস্ট একটু ছোট করলাম, আর মানি অনেকটা ছোট করে দিয়েছে এই যে, কিন্তু ভাল লাগছে। দেখি মানি একটু তাকা, একটু কাছাকাছি আয়, সুন্দর লাগছে। আর ওর যে চশমাটা পরতো ওটা ভেঙে গেছে, আর এখন আর একটা যেটা তোলা ছিল সেটা পড়ছে। তো এই চশমাটার সাথে এই চুল কাটিংটা যেন আরো বেশি মানাচ্ছে। চল, আমাদের রিক্সা দাঁড়িয়েই আছে, চলুন। আহ বাবা, এ কাদ হয়ে আছে কেন? পড়ে যাবো না তো?
सीमा की मौत तो मुझे बहुत अफसोस है सरपंच साहब।
আরে
मुझे अकेले में थोड़ा सा वक्त दे सकेंगे?
বলে দাও কোথায় যেতে।
हाँ, आइए।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো কালকে তো ভিডিওটা আর এন্ড করা হয়নি, এখন এডিটিং করতে বসে দেখছি যে কালকে তো ভিডিওটা এন্ডই করা হয়নি। তো কালকে ওখান থেকে আসলাম ওই কটা বাজে, তখন 7টা মতন বাজে। তারপরে এসে ওখান থেকে আবার গেছিলাম আরেকটা মার্কেটে, টুকটাক কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো কেনাকাটা করে তারপরে একবারে বাড়ি ঢুকেছি। আর তারপরে এসে এত মাথা ঘুরছিল রাস্তা থেকেই, এত মাথা ঘুরছিল, ভাগ্যিস রিক্সাটা সাথে ছিল। তো এসে আমি জামাকাপড় ছেড়ে হাত পা ধুয়ে শুয়ে পড়েছি। মানে সেই 10টার দিকে মাথা ঘোরাটা একটু কমেছে। আর রান্নাবান্না তো সবই ছিল, কিছু রান্নাবান্না করার দরকার ছিল না, দুপুরে যা ছিল হয়ে গেছিলো। তো ওই দিয়ে আমাদের হয়ে গেছিলো। আর বাবাই বাবাইয়ের জন্য একটু রুটি কিনে এনেছিলো, মিষ্টি কিনে এনেছিলো, ওই দিয়েও খেয়েছিল। তো রাত্রিরে আর শরীর দিচ্ছিল না বলে কালকে আর আপনাদেরকে বাই করা হয়নি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, কালকে থেকে ভিডিওটা চলছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার গলার অবস্থা দেখছেন, খুবই খারাপ, খুবই খারাপ। কি যে আমার হলো, একের পর এক লেগেই আছে, একের পর এক লেগেই আছে। ঠিক আছে, চলুন, টাটা।